বিসমিল্লাহ রহমান প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আপনাদের মাঝে আবার দীর্ঘদিন পর নিয়ে আসলাম আমাদের পিক আপ ট্রাক ভাড়ার একটি ভিডিও আপনারা যদি ছোট থেকে বড় যে কোনো সাইজের পিক আপ ট্রাক ভাড়া করতে চান তাহলে আমাদের কাছে করতে পারেন মানুষের চৌষট্টি জেলার যে কোনো আপনি দেখতে পাচ্ছেন ছোট থেকে বড় সব সাইজের পিক আপ টেরাক আমাদের কাছে রয়েছে আমাদের স্থানে যথেষ্ট পরিমাণ গাড়ি রয়েছে আপনি যে কোনো সাইজের গাড়ি আমাদের কাছ থেকে ভাড়া করতে পারবেন বাংলা চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা সার্ভিস দিয়ে থাকি আমাদের কাছে পাবেন মিনি পিক আপ ছোটো পিক আপ ট্রাক কভার ভ্যান বাংলার চৌষট্টি জেলায় জুড়ে আমরা এই প্রথম নির্ভরযোগ্য সার্ভিস দিয়ে যাচ্ছি আপনাদের সেবা আমরা নিয়ে যেত আমাদের কাছে পাবেন আরও লেবার ঢাকা সিটির ভিতরে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া করুন অল্প খরচে সীমিত টাকায় আমাদের কাছ থেকে যদি আপনি গাড়ি ভাড়া করেন তাহলে আমাদের অগ্রিম বাইনা দেওয়া আবশ্যক একটা কথা জেনে রাখবেন যে যারা সাতবাল ব্যবসা করে তারা কোনোদিন দিন ফোন এবং প্রতারণা করবে না ফোন বন্ধ রাখবে না আপনি দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে গাড়ি আমাদের কাছে রয়েছে আমরা আপনাদের চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে আসছি এবং দীর্ঘদিন ধরে সার্ভিস দিচ্ছি নামাজের সময় আমাদের ফোন বন্ধ থাকে দয়া করে কেউ নামাজের সময় ফোন দিবেন না অগ্নি বানা ছাড়া আমরা তেই গ্রহণ করি না যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন